প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জেলা প্রশাসক গাজীপুরে একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, জেলা প্রশাসক গাজীপুর, টোটাল পদ সংখ্যা 53 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। এখানে প্রথমে যে পদটা বলতে সেখানে যে প্রথম পদটা হচ্ছে অফিস সহায়ক। এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক টোটাল আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 26 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, 2 নম্বর যে পদটা চলে আসছে, 2 নম্বর পদে বলেছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 8 জন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, 3 নম্বর যে পদটা চলে আসছে এখানে 3 নম্বর পদ হচ্ছে নিরাপত্তা পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 9 জন। এখানেও বলা হয়েছে যে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী যে 4 নম্বর সার্কিট হাউস গাজীপুরের জন্য দেখেন 4 নম্বর পদে বলা হয়েছে এখানে যে বাবুসি। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 2 জন। এখানে বলা হয়েছে জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 5 নম্বর যে পদটা দেখেন, সহকারী বাবুর্চি আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে একজন। এখানেও বলা হয়েছে জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, এখানে রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 6 নম্বর যে পদটা দেখেন, 6 নম্বর পদে বলা হয়েছে এখানে যে বিআরআর আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 4 জন। এখানেও বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, আমার 7 নম্বর যে পদটা দেখেন, 7 নম্বর পদে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে বলা হয়েছে যে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা। প্রিয় দর্শক, লোক নিয়ে হবে একজন। এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আর সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী আমার 9 নম্বর যে পদটা দেখেন, এখানে প্রিয় দর্শক আমার 8 নম্বর যে পদটা পরিচ্ছন্নতা কর্মী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে একজন। এখানেও বলা আছে যেটা যে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদটা দেখেন, এখানে আমার সর্বশেষ পদে বলা আছে এখানে মালি। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে একজন। প্রিয় দর্শক, এই পদে বলে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, বাকি তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, বাকি যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, যে তথ্যগুলো, এই যে তথ্যগুলো A to Z, আপনাকে A to Z সকল তথ্য মনোযোগ সহকারে পড়তে হবে এবং যা যা চাচ্ছে, যে যা যা তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেখে সেই নিয়মকানুন মেপে আপনাকে অবশ্যই আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখেন আপনাকে আবেদনটা যে তারিখ, অফিসিয়াল তারিখটা দেখেন এখানে যে আপনাকে 28/7/2024 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই সরকারি ছুটির দিন ব্যতীত এই তারিখের ভিতরে আপনাকে অবশ্যই আবেদনটা উক্ত কার্যালয়ে পৌঁছতে হবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমি আবার বলছি যে তথ্যগুলো এখানে আছে তথ্যগুলো অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। যে তথ্যগুলো চাচ্ছে সকল তথ্য দেখে আপনাকে নিয়মকানুন ভেবে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। তো দেরি না করে অবশ্যই আবেদনটা করে ফেলুন। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে দেখেন চলে যাচ্ছে আমি। পরবর্তী পেজে আমি যে লাস্টে যেটা বলে থাকি আপনাকে অবশ্যই দুইটা কথা, যে আপনারা অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যা যা তথ্য চাচ্ছে এবং তথ্য মোতাবেক আবেদনটা করতে হবে। এবং এখানে আরেকটা কথা বলি যে সূত্র নিয়োগটি কোন জায়গা থেকে পেলাম, সেটা আছে সূত্র জনকণ্ঠ পত্রিকায় ৩/৭/২০২৪ সাল তারিখে ১২ নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে আমি আমার চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, আমি বলছি যে এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। প্রিয় দর্শক, শেষ করার আগে আমি আবার বলছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।